হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি খলিল স্টোর। এখন আমার সামনে খলিল ভাই সে যেন কি একটি করতেছে, তার হাতে আমি কি যেন একটা দেখতে পাচ্ছি।
পাকা পাকা দেবে।
তার দুধ দুটো খাড়া খাড়া চুকা চুকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, এটা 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 হলো খলিল স্টোর।
এই এত দিন পাতা বুঝছো, আর দিন খাওয়া পাখিতে
আপনার পাতা খেলে দেবেন।
এই কাল দিয়েছিলাম কটা খাই দিয়েছি, এই দিন কিছু কিছু করি।
হ্যাঁ, দাও, কিছু কিছু করে দাও। তুমি কি পাখি পেয়ে কি তুমি সন্তুষ্ট?
হ্যাঁ,
পাখির প্রতি ভালোবাসা তোমার কেমন, একটু বিস্তারিত আমাদেরকে বলো, আমাদের ভিউয়ার্সদেরকে একটু বলো, পাখিকে কিভাবে তুমি ভালোবাসো? রাত্রে ভালোবাসা কেমন দিছো, দিনে ভালোবাসা তুমি কেমন দিছো?
পাখিটি ছাড়িল কে আমার, পাখিটি ছাড়িল কে
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এক ছোট ভাই, তার পাখির প্রতি কত ভালোবাসা। সে পাখির জন্য আদা থানকুনি পাতা, আমরা গ্রাম্য ভাষায় যেটা বলি আদা থানকুনি পাতা, সে এখন খাওয়াবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সে এখন পাখিকে কি যেন একটা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি একটু জুম করে দেখি তাহলে দেখতে পাবো পাখিটা অনেক সুন্দর, অনেক কিউট। সে গতকালকে জালে ধরে এই এখন খাঁচা বন্দি করেছেন, কিন্তু তার ফ্যামিলি, পাখির ফ্যামিলি কি অবস্থায় আছে সেটি এখন খোঁজ নিতে পারিনি আমরা। আপনারা চ্যানেলের সাথেই থাকবেন, পরবর্তীতে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। তবে এখন আপনারা দেখতে পাচ্ছেন পাখিটা অনেক কিউট, অনেক সুন্দর। এদিক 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 ওদিক তাকাচ্ছে কিভাবে বের হওয়া যায়। এখন আমরা দোকানদারের কাছ থেকে জানবো এই পাখিটি সে কিভাবে ধরলো, কিভাবে সে এটাকে,
ইন্দ্রের গলার মধ্যে আটকে পড়ে গেছে।
এই পাখিটি আপনি কিভাবে ধরলেন ভাই?
হ্যাঁ, ইন্দ্রের গলার মধ্যে এই প্যাকেটে জালে আটকে ছিল, আমি ইন্দ্রের গলার মধ্যে আটকে ফেলেছি।
আপনি এই পাখিটা আটকালেন কেন? এটা একটা ফ্যামিলি আছে, তার ছেলে সন্তান আছে, তাদের সাথে মিশবে। আপনি তো এই কাজটা ঠিক করেননি।
হ্যাঁ, এটাকে আমি ভালোবাসি।
না, এরকম ভালোবাসা তো যাবে না ভাই। বনের পাখি বনেই সুন্দর। আপনি তাকে খাঁচা বন্দি করছেন, এটা কি ঠিক করছেন ভাই? এটা মোটেও আপনি ঠিক করেননি। ও কি? হ্যাঁ? আপনি কি ঠিক করছেন সেটা বলেন আগে, এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলেন। হ্যাঁ, আপনি তো এটা মোটেও ঠিক করেননি।
কেমন গরম এটা?
এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনার নামে মামলা হবে, আপনি এদিকে আসেন। আপনার 2000 টাকা অর্থ দণ্ডে দণ্ডিত হবে।
ওই বেটা থোত মামলা 2000 দুর্নীতি চালাবো
দুর্নীতি চলে চলুক, আপনি ভালো হলেই তো হয়।
ই করে ভোট মারি যাই গিয়ে নৌকা। হ্যাঁ হ্যাঁ, কারণ নাই।
এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে উপস্থিত হতে
আমার বাক্য আছে, আমি ভোট দিই ই বলে যাই গিয়ে নৌকা, কেমন ভাগলামি পাগলামিটাই বুঝলাম নাকি।
বাক্কু ভাইয়ের আগমন।
আশা তখন ভোট মারি এইগুলো যাই গিয়ে নৌকা, কেমন পাগলামি। ভোট মারি আনা আছে যাই গিয়ে নৌকা, এই ঘোরায় কি পাগলামি। দেশের মধ্যে রইলটা কি?
বাক্কু ভাই,
হ্যাঁ বলে হ্যাঁ
খলিল ভাইয়ের এই দোকানে আপনারা সবাই আসবেন। তার এখানে অনেক ভালো মানের অনেক দামি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করবেন। সে সুলভ মূল্যে আপনাদেরকে দিবে। তার যে দোকানের যে মাল আছে সে সুন্দরভাবে আপনাদেরকে বন্টন করে দিবেন। ভিউয়ার্স, এখন খলিল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো সে দোকানে বসে এই যে আল্লাহ আমাদের বাতাস পাচ্ছেন, তার কাছে কেমন অনুভূতি হচ্ছে। ভাই, আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে এখানে যে বাতাস পেয়ে, একটু বলেন।
সুন্দর আল্লাহ নেই আমাদের বাতাস, সুন্দর বাতাস চলতেছে।
এসি ফেল, এসি ফেল হলে তো মানুষ এসি কিনবে না। আপনি এটা একটা ভুল কাজ করছেন না?
আল্লাহর দেওয়া বাতাস জিনিস, আল্লাহর বাতাস, আল্লাহর দেওয়া বাতাস লাগে কোনো কিছু
এই যে এসি কোম্পানির লোক যে এখন লসে পড়বে, এই লসটা হাইবে কেনা?
লস তো হইবেই,
হ্যাঁ
লস হবে না।
বলেন, আপনি এই যে এসি নাইনে এই যে আল্লাহ রহমতের বাতাস খাইতেছেন, 1 টাকা কি সাদকা হিসাবে মসজিদে দিছেন?
আর
কারণ গরিব দুঃখী মেহনতি মানুষকে দিছেন?
প্রত্যেক শুক্রবার আমার 10 টাকা করে দিই।
শুক্রবার দিলে তো হবে না, প্রতিদিন দিতে হবে 10 টাকা করে। হ্যাঁ,
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেয়নি, ওর জিনিস 10 টাকা, 10 টাকা।
তার হিসাব আপনার হিসাব করলে তো হবে না। সে তো প্রধানমন্ত্রী, রাষ্ট্রের সকল দায়িত্ব তার কাছে, তার মাথায় অনেক চিন্তা, টেনশন। আপনার আমার মাথায় তো কোনো টেনশন নেই। আপনার রুটি ফুয়াবেন, এই রুটি আবার কাস্টমারকে দিবেন। হ্যাঁ, আপনার এই যে মুখের যে জীবাণুগুলো যে যাচ্ছে, সেটা তো আপনি একবারও চিন্তা করলেন না। আপনি তো আপনার স্বার্থের দিকে চিন্তা করলেন। হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম বলেন। আপনার নামটা আমাদেরকে একটু বলেন। হ্যাঁ, আপনার কি নাম? কি হলো? আপনার কি নাম? কি হলো বললেন, বলেন না কেন? হ্যাঁ,
কথা
আপনি এই যে রুটিগুলো যে আপনি যে করতেছেন, এই যে খাবার রুটিগুলো, আপনি কি হাত ধুইছেন?
পিঁপড়ে রুটি পিঁপড়ে।
পিঁপড়ে ধরছে, আপনার তো হাত ধরনে, আপনার হাত দিয়েছেন?
আর
আপনি হাত না দিয়ে এই যে এগুলি যে পরিষ্কার করতেছেন, এগুলো তো ঠিক না, আপনার দ্বারা নোংরা করতেছেন।
হুম।
হ্যাঁ, আপনি কি কাজগুলো কি ঠিক করতেছেন একজন দোকানদার হিসেবে, আদর্শ দোকানদার হিসেবে? হ্যাঁ, সকালে পাত দিচ্ছেন কয়বার?
হুম।
হ্যাঁ, ও কি?